শুভ অপরাহ্ন। জেলখানায় বসে বসে কবিতা লিখেছিলাম দুই হাজার পাঁচ সালে। কিছু কুচক্রী মহল, স্বার্থান্বেষী মহল, আদম ব্যাপারী, ধান্দাবাজ, মিথ্যা প্রতারক, ধোকাবাজ, আমার কারণে যাদের স্বার্থের হানি ঘটত, তারা আমার বিরুদ্ধে চক্রান্ত করে মিথ্যা মামলা সাজিয়ে আমাকে জেলে ঢুকিয়েছিল। জেলখানায় বসে বসে অনেক কবিতা লিখেছি, অনেক লেখা লিখেছি। এই একটা কবিতার নামই জেলখানা। রচনাকাল দুই হাজার পাঁচ, ভিয়েনার কারাগার। জেলখানাতেই জন্ম যাদের, জেলে আবার ভয় কি তাদের। যেমন করে সর্দি হয় না ব্যাঙ যখন দেয় ডুব জলেতেই। বিপ্লবীদের মৃত্যু হয় না, জেলখানাই তাদের স্থায়ী ঠিকানা, যেখান থেকে দিয়েছে তাঁরা মুক্তিযুদ্ধের নির্দেশনা। ত্রিশ বছর জেলে ছিলেন নেলসন ম্যান্ডেলা, বিনিময়ে ছিনিয়ে আনলেন মাতৃভূমির স্বাধীনতা। ফি বছর জেল খেটেছেন মুক্তিযুদ্ধের স্বপ্নদ্রষ্টা সিরাজুল আলম খান দাদা আর জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। সেখান থেকেই স্বাধীনতার অনুপ্রেরণা তাঁরা পান। জেলখানাতেই গলে ফাঁসি পড়েন কর্নেল আবু তাহের, প্রীতিলতা সেন, ক্ষুদিরাম, যাদের জীবনের বিনিময়ে বাঙালি জাতি ফিরে পেল তাদের হৃত সম্মান। নিরিবিলি জ্ঞান সাধনার সেই যে মহা উত্তম স্থান, দীক্ষা পেয়ে ধন্য জীবন হয়েছে বহু মহাপ্রাণ। এখান থেকেই পেয়েছেন সবাই পরিপূর্ণ জ্ঞান, স্বাধীনতার মুক্তির জন্য হয়েছেন যারা বলিদান। জেলখানাতেই কেটেছে তাঁদের জীবন ও যৌবন, বিনিময়ে মানবতা পেয়েছে মুক্তির আস্বাদন। মুক্তি পেয়ে আমিও আবার ফিরব আমার সরি মুক্তি পেয়ে আমিও আবার বিলাবো আমার জ্ঞান, বিশ্ব মাঝে ছড়াবো আলো, দূর করতে সকল আলো।
উল্টাপাল্টা হয়ে গেছে এখানে, সরি। মুক্তি পেয়ে আমিও আবার বিলাবো আমার জ্ঞান, বিশ্ব মাঝে ছড়াবো আলো, দূর করতে সকল কালো, রক্ষা পাবে মানবতা, রাখবো জাতির মান। মরুক কথা ধুলায় লুটাবে, অসতরা ধেয়ে পালাবে। সিংহ যখন খাঁচায় থাকে, শিয়াল নাচে বুক ফুলিয়ে, সিংহ যখন বেরিয়ে পড়ে, শিয়াল তখন গর্তে ঢোকে। চির সত্যের হবে জয়, অসত্যের হবে ক্ষয়। কেমন হলো? তোমরা এটাকে তোমরা ছড়িয়ে দাও, নিজেরা আমার কবিতা আবৃত্তি করো। অনেকেই আমার কবিতা আবৃত্তি করে পুরস্কার পেয়েছে। হ্যাঁ, আমাকে নিয়ে কবিতা লিখেছেন অনেকেই। এ পর্যন্তই, বেশি পড়তে পারবো না, আমার যেহেতু ওপেন হার্ট সার্জারি হয়েছে, আমার কথা বলার জন্য নিষেধ। তারপরেও আসি, তোমাদের জন্য মায়া লাগে, কষ্ট লাগে, তোমাদের জন্যে, তোমাদের পক্ষে, তোমাদের হয়ে শব্দ বোমা মারি। আচ্ছা, যেহেতু হাতে এসেই গেছে, আরেকটা মানে অগণিত কবিতা লিখেছি আমি। এই কবিতার নাম দেবী। কেন এসেছিলে, ভালোবেসেছিলে, লাগিয়ে গেলে মায়া, তোমায় কোথাও দেখিতে নাহি পাই, মানস পটে ভেসে উঠে শুধু তোমার কায়া। একা ছিলাম, ভালো ছিলাম, ছিলাম সুখে দুঃখে, ভালোবেসে চলে গেলে আমায় ফেলে দুঃখে। নির্বাসিত বিষণ্ণে ভরাও ভাঙা হৃদয়ে মোর, দূর করেছিলে তুমি ছন্ন ছাড়া জীবনের তমানিসার ঘোর। আমার শূন্য হৃদয় দাবানলের ন্যায় জ্বলে পড়ে ছাই, তোমায় খুঁজে খুঁজে ক্লান্ত আমি, তোমার দেখা কোথাও নাহি পাই। তোমা বিহনে আমি পাগল হয়ে যাই। তুমি সত্যিই দেবী, স্বর্গ থেকে মর্তে তোমার আগমন, তুমি হরিছ আমার সকল হৃদয় মন। তোমার ভালোবাসার স্পর্শ পেয়ে জীবন হয়েছে মোর ধন্য, আমি আজও বেঁচে আছি শুধু তোমারই প্রেমের জন্য। ইয়াস, অনেকে কি খালি ছাপাইতেছে। শরীফুল ইসলাম দুলু লিখেছেন, অনেক সুন্দর উপস্থাপনা, কোনো উল্টা পাল্টা নয়, চমৎকার হয়েছে দাদু। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা রাখো নাই কেন, জয় সেফুদা লিখবে, ওকে, বঙ্গপিতা, জয় বঙ্গপিতা সেফুদা। শেখ হাসিনা বাদ, সে অনেক ক্ষতি করেছে।
Sanjida Sharmin welcome, Mohammad Hossain সহ আরো অনেকেই এসেছেন। আমার এই কবিতাটা তোমরা ছড়িয়ে দাও। ইমতিয়াজুল ইসলাম রাফি লিখেছেন, দাদু, হ্যাঁ দাদু, কি করতে পারি তোমার জন্যই? তোমার কি বান্ধবী লাগবে? আরে আমার টেলিফোন করে এক কাতা এক গ্রুপ ইয়াং যুবক, আর কষ্ট লাগে। তিরিশ বছরের উপরে বয়স হয়ে গেছে বেচারাদের, এখনো একটা গার্লফ্রেন্ডও নাই, চাকরিও নাই, বেকার, অনেক কষ্ট আছে, দাড়ি কামাইতে পারে না, দাড়ি লম্বা। আমি কই দাড়ি এত বড় কেন? কয় যে দাদা দাড়ি কামানোর পয়সা নেই, এই জন্য দাড়ি রেখে দিস. অনেকে কয় ফ্যাশন, কিন্তু আসলে ওরা জঙ্গি, বুঝছ? এরা সব জঙ্গি। এই যে সমন্বয়ক, সমন্বয়ক করে মার দিবা। তো এরা কিন্তু এখন হতাশ। ওরা বলে চাইলাম কি হইল কি, আমাদের বিপ্লব হাইজেক হয়ে গেছে। আমি বলেছি তোমাদের কোনো বিপ্লব হয় নাই, বিপ্লবী নেতাও নাই তোমাদের মধ্যে, তোমরা সব অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব, এখনো তোমরা তিন বেলা ভাত খাও। কয় না দাদা, আপনার হাঁটু আপার সময় তিন বেলা খাইতাম, এখন এক বেলাও খাইতে পারি না, অনেক কষ্টে আছে দাদুরা, অনেক কষ্ট আছে। আচ্ছা ঠিক আছে, কাম করে খাও, ভিক্ষা করো না, ভিক্ষা করো না, ঠিক আছে। তো এখন কি ইস্কনের এই ঝামেলা গেছে নাকি? হুম, শেখ কামাল এ কিন্তু এই ইয়া সিরুটি ফগা, বুঝছ? এ টেলিফোন করে বিরক্ত করে, এ রাজাকার, আমার হাসুর হাসু আপার বিরুদ্ধে কথা বলে। তুই রাজাকার, তুই রাজাকার, তোর ফাঁসি হবেই হবে। বাংলাদেশে রাজাকার বল বলতে নাকি রাজাকারকে রাজাকার বলা যাবে না, জয় বাংলা নাকি বলা যাবে না, জাতির পিতাকে নাকি সম্মান করতে পারবে না, ঠিক আছে? ওই যে গালি দিছে আমাকে, দেখছ? সে অশিক্ষিত সিরুটি ফগা, আবাদের আবাদি, অশিক্ষিত মূর্খ ছোট লোক গরিব সিরুটি ফগা, আবাদের আবাদি, তিন বেলা ভাত খাস তুই। তুই লন্ডনের মধ্যে খালি মানুষের টেলিফোন করস, লন্ডন থেকে টাকা পাঠাও টাকা পাঠাও, নিচে কোনো কিছু করস না। আমি জানি চান্দাবাজ, এবারে চান্দাবাজ, বুঝছ? একটা ভণ্ড ভণ্ড রাজাকাররা বেশি বেড়ে গেছিস। আমার কাছে খবর এসেছে বিএনপির চাঁদাবাজরা জামাত শিবির এক হয়ে চাঁদাবাজি করো। আওয়ামী লীগের বাড়িতে আওয়ামী লীগের লোকরা বাজারে যাইতে পারে না, পথঘাটে যাইতে পারে না, আওয়ামী লীগের ছেলেমেয়েরা স্কুলে যাইতে পারে না, পরীক্ষা দিতে পারে না। ওই ছাত্রলীগ সেই কইয়া কইয়া কিসের বিপ্লব? এই জিনিসপত্রের দাম বাড়ছে কেন? দেশে কেন আইন শৃঙ্খলা নেই? জুতার বাড়ির চোটে তোদের দাঁত ফেলে দিব।
আমি আসিতেছি, আমি আসিতেছি, তোদেরকে এমন মারা মারবো সব ফাটে ফেলাবো। নূর হোসেন welcome মামা, কেমন আছো? বিপ্লব করতে হবে, সংগ্রাম করতে হবে, অন্যায়ের প্রতিবাদ করতে হবে। এটার নাম হলো বিপ্লব। বিপ্লব মানে কি? অন্যায়ের প্রতিবাদ করতে হবে, যেখানে আসো সেখানে সত্য প্রতিষ্ঠা করতে হবে, লড়াই করতে হবে। আমরা আবার যুদ্ধে যাব, মুক্তিযুদ্ধ হয়নি শেষ, তাই তো আবার যুদ্ধ হবে। এ যুদ্ধ বাঁচার যুদ্ধ, এ যুদ্ধ হবেই হবে, ঘটবে মহাবিপ্লব। এই দেখো, এই সিলুটি পাগা, সিলুটি পাগা গালাগালি করতেছে, এটারে ব্লক মারতেছি। যা ছোট লোক গরিব সিলুটি পাগা, আবাদির ঘরে আবাদি, তোরা বহুত ক্ষতি করস, বাংলাদেশের অনেক ক্ষতি করেছিস। তৎকালীন সময় আসাম পূর্ব পাকিস্তানের অংশ হওয়ার কথা ছিল। এই সিলুটি ফগা আবাদির ঘরে আবাদি মূর্খ বর্বর পাহাড় থেকে নেমে আসছে, এদের কারণে তখন আসাম বাংলার হাত ছাড়া হয়ে গেছে। মানুষ ইতিহাস জানে। তোরা সিলুটি ফগারা লন্ডনে যাইয়া সুন্দর সুন্দর সাদা ওয়ালের মধ্যে পানের ফিসকি ফেলে, বুঝছো ভাই, লুঙ্গি ফেরা লন্ডনের মতো শহরে ঘুরে। মুক্তমনা স্বাগতম স্বাগতম। তুমি সুন্দরী নারীর ছবি লাগাইছো কেন? তুমি কি নিজে সুন্দরী মানা? সুন্দরী মুক্তমনা, তোমার ছবি। I love you Sefu দাদু, I love you too, I love you all. আমি তোমাদের সবাইকে ভালোবাসি, শুধু রাজাকারদেরকে ঘৃণা করি। একাত্তরে পরাজিত ঘাতক রাজাকার আলবদর আলসাম নব্য রাজাকারদেরকে ঘৃণা করি। যেই কুত্তার বাচ্চারা বঙ্গবন্ধুর ছবি বঙ্গভবন থেকে সরাইছস, তোকে মায়েরে আমি কুত্তা দিয়ে শোধাই। এই মাহফুজ আলম খানকির বলা নোয়াখালী খাটার ছোট লোক রাজাকারের চোদা, তোর মায়েরে তুই চোদ ব্যাটার বলা, তোর বোনের তুই চোদ। এই খানকির বলা তোমরা যে যেখানে ভাইবা তাদের জুতা মারতে মারতে সমন্বয়কদেরকে শুধু জুতা মারবা, জুতা মারবা। ব্যবসার পোলারা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ডাকে আমি মহান মুক্তিযুদ্ধে গেছি, তোকে মায়ের যুদ্ধে যাই নাই খানকির পোলারা, তোকে মায়ের তোরা চোদ খানকির পোলারা। ব্যবসার পোলারা আমার গাড়ি দিতে বাধ্য করছস। ব্যবসার ফোলা মাহফুজ আলম খানকির পোলা, তোর চেহারা দেখলে কুত্তার মতো দেখা যায়। ডক্টর ইউনূস তোর ফোন মারে, ডক্টর ইউনূস তোর পাশা মারে, শালার পথ। খানকির পোলা।